নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে অপ্রত্যাশিত কিছু আশা করতে পারেন। পরিবর্তনগুলি আপনাকে চমকে দিতে পারে, তবে সেগুলি শেষ পর্যন্ত ইতিবাচক ফলাফল আনবে। এটি নতুন ধারণা বা উদ্ভাবনী প্রকল্প প্রস্তাব করার আদর্শ সময়। আপনার কর্মজীবন ধীরে ধীরে এগিয়ে চলেছে এবং আপনি শীঘ্রই আর্থিক পুরস্কার দেখতে পাবেন। একটি গুরুত্বপূর্ণ সভা আপনার কর্মজীবনের উন্নতির পথ সুগম করবে। ব্যবসায়ী এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে এটি অন্যদের সাথে সহযোগিতা করার একটি ভালো সময়, তবে খুব বেশি নিয়ন্ত্রণশীল হওয়া এড়িয়ে চলুন। সতর্ক সিদ্ধান্ত এবং শৃঙ্খলাপূর্ণ সঞ্চয়ের মাধ্যমে আর্থিক বৃদ্ধি সম্ভব। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে আপনার সংযোগ শক্তিশালী করতে আবেগী এবং প্রকাশক অনুভব করতে পারেন। পারিবারিক সম্পর্কগুলি সাদৃশ্যপূর্ণ হবে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে একটি শক্তিশালী আবেগগত সমর্থন অনুভব করবেন। আপনি গভীর সংযোগ এবং অন্তরঙ্গতার মুহূর্তগুলি অনুভব করবেন।
পরিবারের বিষয়গুলির মধ্যে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন হতে পারে, বিশেষ করে পিতামাতার সাথে। বন্ধুত্বগুলি গভীর হবে, সহায়ক একটি নেটওয়ার্ক প্রদান করবে। স্বাস্থ্য সংক্রান্ত আপনার মানসিক সুস্থতার যত্ন নিন এবং নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত পরিশ্রম করছেন না। স্বাস্থ্যের দিক থেকে হাইড্রেশন এবং শারীরিক ক্রিয়াকলাপের প্রতি মনোযোগ দিন। অধ্যান্তিক দৃষ্টিভঙ্গি বা অন্তর্চর্চা আপনাকে চাপ মোকাবিলায় সাহায্য করতে পারে। হালকা অ্যারোবিক ব্যায়াম চাপ কমায় ও স্পষ্টতা বাড়ায়। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার সীমানা বাড়ানোর একটি ভালো সময়। শিক্ষাগত প্রচেষ্টা সফল হতে মনোযোগ এবং কঠোর পরিশ্রম প্রয়োজন। ধারাবাহিক শিক্ষাই এবং বিশেষায়িত প্রশিক্ষণে যুক্ত হওয়া আপনার দক্ষতাকে ধীরে ধীরে তীক্ষ্ণ করে। এই দিনগুলিতে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে স্পষ্টতা আশা করুন। গ্রহ নক্ষত্র আত্মবিশ্বাসের অনুভূতি নিয়ে আসে, যা আপনাকে বুদ্ধিমান সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এই দিনগুলিতে আপনি আপনার জীবন পরিচালনা করার এবং গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা অনুভব করতে পারেন। পার্টনারশিপের মাধ্যমে ক্যারিয়ারে অগ্রগতি প্রত্যাশা করুন, তবে ব্যক্তিগত জীবনে আরও মনোযোগ দেওয়া প্রয়োজন। আপনার উদ্ভাবনী পদ্ধতি কর্মস্থলে একটি জটিল সমস্যা সমাধান করবে। ব্যবসায় আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, তবে আপনার অটুট থাকার এবং কৌশলগত চিন্তা করার ক্ষমতা সাফল্যের দিকে নিয়ে যাবে। বর্ধিত নেটওয়ার্কিং এবং সহযোগিতামূলক প্রকল্পের মাধ্যমে পেশাগত বৃদ্ধি আসে। সতর্ক ব্যবস্থাপনা এবং বিচক্ষণ বিনিয়োগের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা সম্ভব। ভালোবাসায় বিষয়গুলি স্থিতিশীল মনে হচ্ছে এবং আপনি একটি শান্ত সহায়ক সম্পর্ক উপভোগ করবেন। আপনার প্রেমময় প্রকৃতি একটি করুণ সঙ্গীকে আকর্ষণ করবে। আপনার ডেটিং জীবন অপ্রত্যাশিত আনন্দ এবং অর্থপূর্ণ সংযোগ নিয়ে আসবে। পরিবারের সম্পর্ক স্থিতিশীল থাকবে, তবে কিছু ছোট বিরোধ উঠতে পারে। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে।
কারণ আপনি একসাথে সাধারণ লক্ষ্য অর্জনের দিকে কাজ করছেন। স্বাস্থ্যগত দিক থেকে এমন কার্যকলাপে অংশগ্রহণ করতে বিবেচনা করুন যা আপনাকে স্থিতিশীল এবং কেন্দ্রীভূত অনুভব করতে সহায়ক, যেমন যোগ বা বাগান। স্বাস্থ্য উন্নতি ঘটে আপনি একটি ভারসাম্যপূর্ণ রুটিন গ্রহণ করলে এবং অপ্রয়োজনীয় চাপ এড়ালে। অধ্যান্তিকভাবে বড় সিদ্ধান্তের আগে সহজ মাইন্ডফুলনেস পদ্ধতি আপনাকে আরও আত্মবিশ্বাসীভাবে পথ দেখাবে। এই দিনগুলিতে আপনি দুর্ভাগ্যের কারণে ভারাক্রান্ত অনুভব করতে পারেন। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং বিশ্বাস রাখুন যে শীঘ্রই সব কিছু উন্নতি করবে। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষা আত্ম উন্নতির জন্য নতুন সুযোগ প্রদান করবে। আপনি আপনার শিখনে মানসিক বাধা অতিক্রম করবেন, যা আপনার পড়াশোনায় একটি সাফল্য আনবে। বন্ধুদের বিরোধিতা থেকে সাবধান থাকুন। সঞ্চয়ের ব্যাপারে বিশেষ নজর দিন। ভিটামিনের অভাবে শরীরে অনেক রোগ সৃষ্টি হতে পারে। আত্মীয়দের সঙ্গে দেখা হওয়ার সুযোগ আসতে পারে। বিদ্যার্থীদের জন্য ভালো সময় নয়। নিজের বুদ্ধিতে কর্মস্থানে উন্নতি হতে পারে। যানবাহন বা জমি কোনো কিছু কেনার আগে ভাবনা চিন্তা করা প্রয়োজন। অতিরিক্ত ক্রোধ আপনার কাজে ব্যাঘাত ঘটাতে পারে। পুলিশি ঝামেলায় যাবেন না। শারীরিক কষ্টের জন্য কাজের ক্ষতি হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।